সেনাবাহিনী বলতেছে, বিএনপি বলতেছে, বিভিন্ন রাজনৈতিক দল বলতেছে, কি কাম, এর মধ্যে কি জাদু মন্ত্র আছে যে তুমি ডিসেম্বরে ইলেকশন দিবা না? দেখেন, এর আগে শাহাবুদ্দিন সাহেব যখন আপনার এরশাদকে পতন করানো হলো, তখন শাহাবুদ্দিন সাহেব প্রধান বিচারপতি ছিলেন, তাকে ধরে এনে রাষ্ট্রপতির দায়িত্ব দেওয়া হলো। উনি 3 মাসের মধ্যে ইলেকশন করে দিয়ে আবার চলে গেছে, 3 মাসে। তো আমি সেদিন টকশোতে বললাম যে কি এত জাদু মন্ত্র আছে যে কারণে তার জুন পর্যন্ত সময় লাগবে। খুব কিন্তু চিন্তার বিষয়, আকাশে মেঘ, ঘন মেঘ। জুন মাসের নির্বাচন যদি করতে চায়, যদি মনে করেন যে সবাই ডেকে বলে, বাবারে এই কাম তো সারিয়ে উঠতে পারলাম না, তুই ঘরে উঠবি কি করে? ঘরটা তো রং করে সারতে পারলাম না, ঘরে তো প্লাস্টার শেষ করতে পারলাম না, আর কয়টা দিন সময় লাগবে, ভালো মানবে। কিন্তু বাড়ি তৈরি হয়েছে, নির্বাচন একটা হবে, মানুষের আকাঙ্ক্ষা এটা। সেই নির্বাচন যখন দেয় না, তখন আপনার বুঝতে হবে যে ডালমে কুছ কালা, কিছু একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা কি? সেই ব্যাপারটা হতে পারে আফগানিস্তানের মতো, সেই ব্যাপারটা হতে পারে আফ্রিকার কোন দেশের মতো, এইখানে কায়দা কানুন করে এটা ওইটা করে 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 তারা একটা ষড়যন্ত্রের মাধ্যমে এইখানে আবার তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, এটা মনে করতে পারে। আওয়ামী লীগ ভারতে যায় পলায়ছে, ওখান থেকে ফুসফাস করতেছে। কেমন আওয়ামী লীগ ফুসফাস করে, কি চায় এই সরকার আমরা তো বুঝি না, আমাদের ব্রেনে ঢোকে না যে সরকার চাই। সুতরাং সতর্ক থাকতে হবে। আমার বলার কথা একটাই, বিভিন্ন পর্যায়ে যারা আপনার নেতৃবৃন্দ, আপনাদেরকে সতর্ক হতে হবে যে সরকারের বিরুদ্ধে এই সরকারের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র একটা নির্বাচন করে দেওয়া। দেশটা কেমন ভাবে চলবে না চলবে এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব। সুতরাং এখানে আপনার বুঝতে হবে, যখন সরকার নির্বাচন ছাড়াও আরো কিছু কাজ করতে চায়, তখন সেখানে একটা ষড়যন্ত্র আছে।
ঠিক ঠিক।
সেই ষড়যন্ত্রের জবাবটা দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু প্রস্তুত হতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে এই দেশ পরিচালনা করছিলেন, সেই গণতন্ত্রের একই আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই আগস্টের বিপ্লব করছি। সেই বিপ্লব কিন্তু শুধু ছাত্ররা করে নাই, শ্রমিক মরেছে, এইখানে বুদ্ধিজীবী মারা গেছে, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ মারা গেছে। ছাত্র মানে আমার ছেলে, আমার তিন ছেলে আমি খুঁজেই পাই না, কই গেল, আমি তোর জনে বাঁচি না, কই গেল আন্দাজে পারতেছে। তারা দিন রাত এইগুলো করে বেড়াচ্ছে। বিএনপি যারা করে তাদের ছেলে মারা গেছে, আন্দোলন করছে। তো সুতরাং সে আন্দোলনটা আমরা করছি। সেই আন্দোলন আপনার কেন ছিল? গণতন্ত্রের জন্য। ভোট ছিল না দেশে, বারবার ভোট চুরি করে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে সেই ভোটের আন্দোলন, যে আন্দোলন আমি আজ একটু পিছনে যাই, পাকিস্তানের সময় আমরা করছি যে আমরা ভোট চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, এই জন্য আমরা পাকিস্তান ভাঙে দুই খণ্ড করছি। তাতে আমাদের কাজ হয় নাই, আমরা বারবার আন্দোলন করছি, এরশাদের বিরুদ্ধে, মুজিবের বিরুদ্ধে আন্দোলন করছি। সর্বশেষ সেই একই আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমরা ৭১ আগস্ট বিপ্লব করলাম। সেই বিপ্লবের মূল কথা হচ্ছে গণতন্ত্রকে এখানে প্রতিষ্ঠা করতে হবে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আজকে যে প্রতিবন্ধকতাটা তৈরি হয়েছে, এই প্রত্যেকটা নেতা কর্মীকে এটা মাথায় নিতে হবে, এলাকায় যায় আলোচনা করতে হবে যে সরকার একটা ষড়যন্ত্রের মধ্যে আছে। এই সরকার একটা গভীর ষড়যন্ত্র করছে যাতে বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় না যেতে পারে। অতএব তার বিরুদ্ধে জনগণকে আজকে সচেতন হতে হবে এবং আর একটা লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা নেতা কর্মীর, আমি মনে করি শেখ হাসিনা আমলে যেরকম আপনারাও কষ্ট করে ধৈর্যের সাথে দায়িত্ব নিয়ে এবং বহু কষ্ট নির্যাতন সহ্য করে আপনারা লড়াই করতেন, আজকে আপনাকে সেই তেমনই বা তার চেয়েও বেশি দায়িত্ব নিয়ে আজকে গ্রামে যাইতে হবে। মনে করেন না ইলেকশন এটা হবে নেই, আমাদের লোকজন থেকে শোনো ডিসেম্বর কিন্তু ইলেকশন হবে নেই, আবার কতক্ষণ পরে কি হইতেছে না হইতেছে, হবে না পরে না হবে না পরে, না, ডিসেম্বরের নির্বাচন হতে হবে। এবং ডিসেম্বরের নির্বাচন যদি ইউনূস দিতে না চায়, তার রোড ম্যাপ যদি উনি ঘোষণা না করে, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করার ক্ষমতা রাখে না, রাখে। কত দিয়েছে আগস্ট, জুলাই আগস্টের বিপ্লবে?
গণি। আমি আপনাদেরকে বলি, আপনারা এটা বুঝবেন যে আমার এই জেলার তিনজন শহীদ হয়েছে গণতন্ত্র উদ্ধার করা এই সংগ্রামে। অতএব আজকে বুঝতে হবে, ডিসেম্বরের নির্বাচন দেওয়ার ক্ষেত্রে যদি সরকার কোনো পায়তারা করে, গড়িমসি করে, তাহলে রাজবাড়ী জেলা বিএনপির সমস্ত নেতা কর্মীকে একসঙ্গে উঠে দাঁড়াতে হবে। পারবেন না? একসঙ্গে উঠে দাঁড়াতে হবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি যতটা পারেন কমায় নিয়ে আসেন, হাতে ধরি পায়ে ধরি একসঙ্গে হন। কিছু লোক আছে এক হতে চায় না, ওদেরকে বোঝান। আল্লাহ ওদের চোখে মুখে কহর মারে দিচ্ছে, ভালো হবে কিনা আমি জানি না, তারপরেও বোঝান। কিন্তু আমাদের সামনে বিপদ, আমি মনে করছি সেটা ঘোরতর বিপদ। কি কারণে জানেন? -2 ফর্মুলা ছিল, হাসিনাকে আউট করে দাও, খালেদা জিয়াকেও আউট করে দাও, -2 ফর্মুলা। সেই ফর্মুলায় তারা আজকে বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানকেও আজকে এখান থেকে মাইনাস করতে চায়, কিন্তু ওরা জানে না গোটা বাংলাদেশের মানুষ আজকে তারেক রহমানের পিছনে, বেগম খালেদা জিয়ার পিছনে এক পায়ে একসঙ্গে এক কণ্ঠে একযোগে আজকে ঐক্যবদ্ধ। আমি আপনাদের বলি, আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই শাহাদত বার্ষিকীতে আমার দলের নেতা কর্মী খালি টেন্ডারের পিছনে দলের না, আল্লাহর কসম লাগে। আপনাদেরকে বলি ভাই, গ্রামে যান, নেতা কর্মীদের সংগঠিত করে একসঙ্গে একত্রিত করে। সামনে বিপদ দেখতে পাচ্ছি, এই বিপদ আমাদের মোকাবেলা করতে হবে।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।